বাবা গাড়িতে তুই না, বাবা গাড়িতে তুই না।
এই যে বাসার সামনে ফুল, এটা আম গাছ, সুপারি গাছ বোনা হয়েছে, আব্বা সুপারি গাছটা বুনছে।
এই আমাকে কুইতে দেখা ডগ
ওই কত ফুল বাড়ির পিছনে, কত সুন্দর সুন্দর ফুল ফুইটা আছে।
বাবা বাবা আছে।
আরে এই যে বেগুনের চারা, বেগুন গাছ।
সুপারি গাছ, সুপারি গাছ আর পেঁপে গাছ, ছোট্ট, এটা ছোট পেঁপে গাছ,
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি বুনছো না বাবা?
পেঁপে গাছ,
হ্যাঁ বাবা বুনছে। এই যে এগুলো ই গাছ,
কুত্তা
বাড়ির পিছনে খাবারের জন্য আমার আব্বা কিছু ই বুনছে, বেগুন গাছ বুনছে।
যাও বাবা
এই যে মাশাআল্লাহ বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে বেগুনের গাছ, এই যে বেগুন গাছ, এগুলো যদিও বেগুন সস্তা অনেক।
বাবা মা
এই যে বেগুন, এই যে বেগুন পড়তেছে, এই যে বেগুন
বাবা,
খুবই সস্তা বেগুন, তারপরে অনেক বেগুন ধরে গেছে এটা বাসায় খাওয়ার জন্য।
ওই ভিডিও করতে করতে হেই, ওই বাবা বাবা,
কিন্তু মাঝে মধ্যে আমরা ছাগলরাও খাওয়াই, আমাদের দুটো ছাগল আছে। এই যে বেগুনের চারা মাঝে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, ওটা তো অনেকগুলো হয়েছে। এগুলো আমরা মাঝে মধ্যে ছাগলরে খাওয়াই। দেখা গেছে নিজেরা তো খাওয়ার পর যা থাকে অবশিষ্ট সব ছাগলকে খাওয়াই।
ওই বাবা বাবা
এই যে ছাগলের বাচ্চা, যা খা খা, দুধ খা, দুধ খা, দে খাইতে দে, খাইতে দে, খাইতে দে, খাইতে দে। এমন করো বাবা, এমন করো, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, যা যা খা খা খা। এই তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা, দুটা বাচ্চা হয়েছে। এই যে বেগুন, এগুলো সব ছাগলের জন্য রাখা হয়েছে, ছাগল রে খাওয়াই এগুলো আমরা, যেন মানুষ পায় না ঢাকা শহরে, ছাগল রে খাওয়াই আমরা, ছাগলে খাই এগুলো। কবুতরের গমের দাম এত বাড়ছে যে এই গমের দামের কারণে 40 জোড়া কবুতর ছিল, এখন কইমা মাত্র 3 জোড়া কবুতর আছে আমার। এমন কর না বাবা, এমন কর,
আতো আতো আতো
এমন কর না বাবা।
বাবা, তোমার দেখতেছে মনে করতেছে এটা বাড়ির মালিক।
এটা হলো আমার দেশি মুরগির খামার। দেশি মুরগির খামার এটা আমি করছি ছোট্ট পরিসরে। আসলে অনেকে বলে যে অনেক লাভ, অনেক লাভ, আসলে যে করে সেই বুঝে যে এটা যে কত কষ্ট, কত কষ্ট এগুলো করা।
এই যে আমার অনেকগুলো মুরগি ছিল, আসলে শীতের মধ্যে একটু অসুখ বিসুখ হইয়া কমে গেছে। তো যারাই করেন খুব সাবধানে করবেন, শিয়ালে নিয়ে গেছে, খুব সাবধানে করবেন।
মরে গেছে, শিয়াল নিয়ে গেছে দেখ। এতদিন আমার অসুখ হয়ে মরে গেছে।
আসলে ইউটিউব দেখা অনেক জায়গায় দেখা অনেকে মনে করে যে আসলে অনেক লাভ, অনেক লাভ। আসলে লাভ টাভ কিছুই হয় না, অনেক কষ্ট।
আর মাত্র
খামার মানে প্রচুর কষ্ট, প্রচুর পরিশ্রম, অনেক সময় দিতে হয়, অনেক প্রথমে অনেক ইনভেস্ট করতে হয়, দেন তারপর টাকা আসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।